বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট।
কথা বলছিলেন, যদিও আমরা দেখছি যে বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশ রিলেশন নিয়ে সীমান্তে এক ধরনের কোনো কোনো জায়গায় উত্তেজনা দেখছি আমরা, যেমন সিলেটের ওখানেও সীমান্ত পারে অনেক মানুষ বিক্ষোভ করেছে দু একদিন আগেও। সীমান্ত আমরা কতটা অ্যালার্ট করছি বা কিভাবে?
সীমান্ত পুরাই অ্যালার্ট। ওই ওরা শুধু সিলেটে নয়, বেনাপোল এবং অন্যান্য বিষয়েও তারা কি করছে, এইটার কিন্তু প্রতি উত্তর আপনারাই সবচেয়ে বেশি দিতে পারেন। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, ওদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন। আপনারা এই জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার মধ্যে আপনারা সত্যি ঘটনাটা প্রচার করতেছেন। এটা এইটার প্রচারটা আরও একটু বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়। আর আমাদের যে ইংলিশ চ্যানেলের যেসব খবরগুলি হয় সেই সময় যদি একটু আপনারা একটু বেশি বলে দেন তাহলে সুবিধা হয় কি, বিদেশিরা তো অনেক সময় আমাকে বাংলাদেশে কিন্তু সবাই বাংলা তো বোঝে না, তারা বিদেশিরাও বুঝতে পারে। আপনাদের কাছে অনুরোধ, যেসব আপনারা ইংলিশ খবরটা বলেন বা ইংলিশে যে কোনো আপনাদের অনুষ্ঠানগুলিতে এইগুলিতে আপনারা এই এইটা
স্যার, ভারতের ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কি আপনাদের যোগাযোগ হচ্ছে কিনা?
স্যার, আগামীকালকে ভারতের একজন রাষ্ট্রদূত
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যেহেতু দুই দেশে এক ধরনের।
আগামীকালকে স্যার ভারতের রাষ্ট্রদূত মানে ভারতের একজন প্রতিনিধি, পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র আসছে। অন্তর্বর্তী সরকারের সাথে সম্ভবত এটাই প্রথমে বড় কোনো রাষ্ট্রীয় পর্যায়ে।
না, আমার মনে হয় সচিব আসতেছে,
স্যার শেষ করি স্যার। না স্যার, আমি ভুল বলেছি। আপনাদের আলোচনার টেবিলে আসলে কি থাকবে স্যার?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় না, আমি ক্যাবিনেটে এসুন, এখানে কিন্তু ক্যাবিনেটের সাথে তো
না স্যার, আপনি ক্যাবিনেটের একজন স্যার, সেটা একটু জানতে।
প্রশ্নটা করে গেল রে।
উনি কোনো
হুম।
না না স্যার,
ক্যাবিনেটের আমার আমার কথা শেষ হইতে দেন।
প্রশ্নটা আবার করো।
আপনি আপনি আমার কথা থামাই দিলে তো বলতে পারবো না রে বোন। এখানে তো কোনো মিনিস্টার আসতেছে না যে ক্যাবিনেটে আলোচনা, এখানে স্টাফ আসতেছে, একজন সচিব আসতেছে, সচিব পর্যায়ে আলোচনা হবে।
স্যার, একটি বিষয়, পশ্চিমবঙ্গের যারা রাজনীতি করেন বিজেপির অনেকেই বাংলাদেশ নিয়ে সরাসরি তারা কথা বলছেন, পলিটিক্যালি বলা হচ্ছে যে নানা ধরনের কথা বলা হচ্ছে, দুই দেশের যে একটা উত্তেজনা বলি বা তিক্ততা তৈরি হচ্ছে, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করছেন বা সরকারের সাথে যোগাযোগ করছেন কিনা কোনো আলোচনা?
এটা আমরা যোগাযোগ মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কিন্তু করা হচ্ছে। আর প্লাস ধরেন যে যে ইসে আছে যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং ওদের সিকিউরিটি ফোর্স, এইভাবে এরও বলে দেয়, মানে এদের সাথেও ই হয়, কিন্তু আমাদের এই সে এই এই জিনিসটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হয়।
বর্ডারে যদি মানে অবৈধ অনুপ্রবেশ বা এই ধরনের,
বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথায়ও এমন কোনো সময় বরদাস্ত করা হবে না।
স্যার, এখন যে ভারতের সাথে বাংলাদেশ
আপনি আসতেছেন সেই সময় কিন্তু সম্পর্ক অটোমেটিক একটুখানি অন্যরকম লাগে, একটু ভালো হইতে থাকে না নাকি, এটাই তো স্বাভাবিক।
স্যার স্যার লাস্ট লাস্ট একটা বিষয়।
আজকে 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 আট তারিখ, আপনার সরকারের চার মাস পূর্ণ হলো। এই চার মাস আইন শৃঙ্খলা কতটা আপনি স্থিতিশীল রাখতে পারছেন একটু যদি বলেন। এটা
এটা ক্ষেত্রে আমি আপনার অনুরোধ করবো, এই চার মাস যাবতে আপনি আমার এই এখান থেকে ঘুরে ফেরা করেন, আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয়নি। এখন আপনি বলতে আপনারা খালি ডেইলি আমার একটু প্রশ্ন করেন, আমি আজকে আপনাদের প্রশ্ন করলাম চার মাসে আগের এই চার মাসের আগের যে অবস্থা এর থেকে কি করবেন?
এখানে তো আইন শৃঙ্খলার চেহারা না, সচিবালয় শুধু আইন শৃঙ্খলার বিষয় বোঝা যাবে না, সারা দেশের চিত্র বলছি।
না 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 সচিবালয় না, আপনারা তো সব সচিবালয়ের খবর দেন না তো, আপনারা তো পুরো দেশের খবর রাখেন।
উপদেষ্টা সেটাই জানছি।
হ্যাঁ, এই আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয়নি?
সব পুলিশকে এখন আসলে
না না, আমি ওই আপনার ওই প্রশ্নটা আগে উত্তর দিয়ে এলাম, তারপরে পুলিশের থেকে।
আমরা আপনাকে জানতে চাচ্ছি
না না, আপনার থেকে আমি জানতে চাচ্ছি না, আপনি কাকে বলি ভাই?
স্যার একটি বিষয়, স্যার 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 একটি বিষয়,
আমরা শুনে সাংবাদিকতা দিয়ে কিন্তু পেশা শুরু করছি, মর্নিং নিউজের সাংবাদিক আমিও ছিলাম।
আমি একজন আপনি অবৈধ বিদেশিদের কথা বলছেন যে আমাদের একজন উপদেষ্টা তার ফেসবুকে লিখেছিল ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে বাস আছে, চাকরি করছে আর কি।
স্যার একটি বিষয় স্যার
তো এইটা কি সেই বিষয়টারই একটা কোনো ই কি না যে মানে অবৈধভাবে চাকরি করছে ভারতীয় বা?
এই কোন উপদেষ্টা কোন ফেসবুকে, যেহেতু আমি জানি না এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না।
স্যার।
আচ্ছা, ভালো থাকেন।